একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি বানাচ্ছেন এবং কান্না করছেন। হযরত আলী কান্না করার কারণ জিজ্ঞেস করলে ফাতেমা বলেন, আজকে আমি স্বপ্নে দেখেছি আমার আব্বাজান দো জাহানের বাদশা কি যেন তালাশ করছেন। আমি জিজ্ঞেস করলাম, আব্বাজান আপনি কি খুঁজেন? আব্বাজান বললেন, আমি তো তোমাকেই খুঁজছি হে আমার কলিজার টুকরা কন্যা। ফাতেমা আলীকে বললেন, আব্বাজান আমাকে বলে গিয়েছেন আজই আমার জীবনের শেষ দিন। এই কথা শুনে আলী কাঁদতে লাগলেন। হযরত ফাতেমা স্বামীকে বললেন, আমি তোমার হক ঠিক মতো আদায় করতে পারিনি, এজন্য আমাকে ক্ষমা করে দিও। আর আমি চলে যাবার পর তুমি আমার সন্তানদের খেয়াল রেখো, তোমার বিয়ে করার প্রয়োজন হলে বিয়ে করে নিও, আর আমার জানাজায় কাউকে দাওয়াত দিও না, রাতের অন্ধকারে তোমরাই আমাকে দাফন করে দিও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি নবীর কন্যা, তোমার জানাজায় কাউকে ডাকবো না কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আজ পর্যন্ত আমি আমাকে পর্দার মধ্যে রেখেছি, কোনো পরপুরুষ আমাকে দেখেনি। আমার জানাজায় যদি পরপুরুষেরা আসে তাহলে তারা বলাবলি করবে যে নবীর কন্যা এরকম লম্বা ছিল, এরকম মোটা ছিল, তার শরীরের আকার আকৃতি।